সিলেটের মাজারে আনাচে কানাচে ঘুরে দেখাবো। আর তোমাদের নেক্সট ভিডিওতে আমি বলেই তো দিয়েছিলাম, এখন সিলেট তোমাদের সকালে একবারে সমস্ত যা আছে সব কিছু ঘুরে দেখাবো। একদমই ভিডিওটা স্কিপ না করে সবাই ফুল ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের সবার কাছে ভালো লাগবে। সবার প্রথমে আমি হযরত শাহজালাল মাজারে এসে পড়লাম। আর এখন একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর সবার আগে আমি একদম রেডি হয়ে নিয়েছি। আজকে এই জামাটা দিয়ে সারা দিন ঘুরবো। জাফলং মাজার যত কিছু আছে সব জায়গায় আজকে ঘুরবো। আর এখন কবুতরকে খাওয়ান দেওয়া হচ্ছে, এখানে গম দেওয়ানো হচ্ছে। এখানে অনেক বিভিন্ন মানুষ এখানে গম দিতেছে। আর এখানে আমিও একটু গম নিয়ে একটু ঢং করলাম। যাই হোক, এখানকার কবুতরগুলো অনেক অনেক সুন্দর মাশাল্লাহ। আর এখন আমি বলতেছি, আর এত এত রোদ, তখন বাজে প্রায় সকাল সাতটা, সাতটা বাজে এত রোদ, কি বলবো আর। যাই হোক, এখন আমরা মাছ দেখতে যাব। আর মাছ এখান থেকে অনেক দিন পর, কালকে রাত্র এসেছি, এত একটা বোঝা জানে। আর তোমাদের সাথে ভিডিও আমি দিলাম না, এখন দিয়ে দিলাম। যাই হোক, আর এইগুলা মাছকে কি জানি একটা মাছ বলে আমি আমার একদমই খেয়াল আসতেছে না। তোমরা যারা যারা জানো আমাকে একটু জানিয়ে যাবে। আর আমি ওই সাইড চলে গিয়েছি দেখতে, আর আম্মু এখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। আমি বলতেছি হঠাৎ করে একটা মাছ দেখা যাচ্ছে, তার জন্য আমি ডাকতেছি, বলতেছি ওই তো নিচে মাছ, তুমি মোবাইল এখানে নিয়ে আসো। আর এইটাকে কি মাছ জানি বলে আমার একদমই খেয়াল নেই। তোমাদের তোমরা যারা যারা জানো আমাকে একটু বলে যাবা, আমার একদমই মনে ছিল না। আর এই জায়গাটা অনেক অনেক বড় করতেছে, অনেক সুন্দর করে এখানে অনেকটাকে আরো বড় করতে চাইতেছে মাজারটাকে, তার জন্য অনেক কিছু। আর এইখানে এখানে মানে যে টাকাগুলোকে উঠে এখানে গরু কেনা হয়েছে, তারপর এখানে কি জানি একটা করবে। যাই হোক, তারপর আমি একটু ভিতরের সাইড এসে পড়লাম। ভিতরের সাইড এসে এখানেও মাছ দেখলাম, একই মাছ, মানে সেম সেম মাছই। আমি কোনো সময় মানে সব সময় এই জায়গাতে আসি, কোনো সময় আমি সিঁড়ি বেয়ে মানে উপর উঠে দেখি না এই ভেতরে কি। একজনে বলে কুমির, আরেকজনে বলে মাছ। যাই হোক, যেইটাই মন চায় ওইটাই হোক, আমার আর দেখার বিষয় না, আমি বুঝতেও পারলাম না। আর এই এমন কিছু দেখার পর আর জীবন আর কি আফসোস থাকে, তাই না? আমরা যেমন আছি, যেমন দেখতে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাদের অনেক অনেক ভালো রেখেছে। আর এখন একটু ভিতর সাইড দিকে চলে যাবো। এখানে অনেক অনেক বিভিন্ন ধরনের কবরস্থান, এখানে অনেক রকম মানে অনেক প্রান্ত থেকে এখানে মাটি দিয়েছে। যাই হোক, আমরা সবাই দোয়া করি আর আল্লাহর কাছে, আর আমরা তো বান্দা, তাই না? আর এখানে ভিতরে মহিলাদের ঢোকার নিষেধ, মানে ভিতরে কবরস্থানের ভিতরে, তার জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। সালমা শাহ এখানে কবর। আর যাই হোক, আমরা সবাই যার যার স্থান থেকে দোয়া করি। তারা তো মৃত্যুবরণ করেছে, তাই না? তারা তো একদমই চলে গিয়েছে, তাদের তো আর কোনো কিছুই বলার মতো মুখ নেই। যাই হোক, আমরা সবাই দোয়া করি। তোমাদের এখানে আমি কিছু কাণ্ড দেখাবো। আমি বুঝতে পারতেছি না এখানে পুরুষ মানুষরা এমন করবে, এটাই স্বাভাবিক। কেন এখানে মহিলা মানুষরাও এমন করে আমি জানি। এটা এইসব মহিলাদের কি যে বলা যায়, কিছু মানে বেয়াদব টাইপের মহিলা আছে, ওইসবই এদেরকে বলা যায়। আর যাই হোক, এখানে আমার বাগিনাকে বলতেছে আমার দিকে তাকাও, ওই কেন জানি আমার উপরে এক রাগ করে রয়েছে, আমি জানি না। আর তোমরা এখন একটু ভিডিওগুলো ভালো করে দেখো, একদম ভয়েস ছাড়া।
তোমরা ভিডিওটা একটু লক্ষ্য করতে পারবা, এখানে কেন জানি না মহিলারা কেন নাচানাচি শুরু করেছে, মানে আল্লাহর পথে এসেছে আর তারা কি করতেছে। আল্লাহ তুমি সবাইকে মাফ করো। অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন কিছু খেতে হবে, একদমই সময় নেই হাতে, আর তাড়াতাড়ি করতে হবে, আবার আমরা ঘুরতে যাব। আর আজকে সারাদিনই ঘোরাঘুরি করব, আজকে অনেক জায়গাতেই যাব, জাফলং যাব, জিরো পয়েন্ট যাব, মাজারে যাব, আরো অনেক জায়গা ঘুরতে ঘুরতে যাব। আর এখানে আমার ভাগ্নে আমার সাথে কেন জানি না কথা বলতেছে না, যাই হোক ছোট মানুষ রাগ করবেই তাই না।
আর এখন আমরা সবাই খেতে চলে যাচ্ছি সিলেট অ্যান্ড রেস্টুরেন্টে। আর এই পরোটাগুলো এত এত মজা, মানে দাম হিসেবে অনেক অনেক মজা, ঘি বাজানো ছিল। আর এখানকার কফিগুলো একটু দাম হলো অনেকই মজা। আমি জানি না কেন জানি সিলেটের সব কিছুই আমার থেকে ভালো লাগে, একটু দামটা বেশি, দামটা কমায় না। যাই হোক, ভালো জিনিস দাম বেশি, তাই না? আর খুব তাড়াতাড়ি আমি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে সবাইকে। আল্লাহ হাফেজ।